আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই দেখতে পাবেন সারাদিন আমি কি কি কাজকাম করলাম। সকালে ঘুম থেকে ওঠার পরেই ছেলে মেয়ে আর ছাবের বাবার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ওদের খেতে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। ওরা সকালে উঠে ডিম সিদ্ধ খেয়ে নেবে, তারপরে সকালে নাস্তা করে নেবে। ওদের ডিম সিদ্ধ করে দিয়ে এসে কয়েকটা কাপড় চোপড় বের করে দিয়েছে ছাবের বাবা, ওইগুলোই এখন ধুয়ে নিব। ছাবের বাবা এখানে তো কাপড় চোপড় ধয় না, এখানেই দুই সপ্তাহ পর পর আসে, সেখন নিয়ে আসে, ওইগুলো আমি ধুয়ে দিই, শুকায় দিই, তারপর ও নিয়ে যায় ভাঁজ করে। আজকে আমি দুপুরে যেগুলো রান্না করব, ছোটো মাছ রান্না করব ঝিঙা দিয়ে, আর হচ্ছে ডালের বড়া বানাবো। এই আজকে আমার দুপুরে রান্না বান্না। ছোটো মাছটা হাতে মাখিয়ে বসিয়ে দিব। তার মধ্যে আমি দিয়েছি হলুদের, পেঁয়াজ কাঁচামরিচ তো দিয়েইছি, তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ আর সয়াবিন তেল দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে আমি মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে ঝিঙ্গাগুলো দিয়ে দিলাম। ঝিঙ্গা না ধুমা, ধুমে মনে হয়, ধুমেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ধুমেটাও ভালো করে মাখিয়ে নিয়েছি। ধুমে না ঝিঙ্গা যায় না, যে কোনো একটা হবে। আমি তরকারিটা খুবই কম খাই, কিন্তু এই মাছের জন্য বাবা নিয়ে আসছে, পরে আজকেই নিয়ে আসছে। এগুলো দিয়ে আমি এটা রান্না করতেছি। আমি সব কিছু মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এভাবে হাতে মাখিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। ঢাকনা দিয়ে দিলাম। সাথে হচ্ছে গা ডালের বড়া বানাবো। এগুলো হচ্ছে গা ইয়ের ডাল, মসুরের ডাল। মসুরের ডাল বেটে নেওয়ার পরে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে গা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর ডালের বড়া যখন বেটে নিই তখন রসুন আর কাঁচামরিচ বেটে নিয়েছি। এখন ভালোভাবে চটকে মাখিয়ে নেওয়ার পরেই আমি বড়াগুলো ভেজে নিব। ছাবের বাবা এই ডালের বড়াটা পছন্দ করে, আমার বাচ্চা কাচ্চা পছন্দ করে। যেহেতু ছোটো বাচ্চা, ওরা ছোটো মাছ দিয়ে ভাত খেতে পারবে না, সেই জন্য ছেলে মেয়ের জন্য এগুলো ভেজে নিচ্ছি। ছাবের বাবারও ডালের বড়া পছন্দ, সেই জন্যই আজকে সাথে ডালের বড়াও করে নিচ্ছি। ফ্রিজে বাটা ছিল, ডিপ ফ্রিজে বেটে রাখছিলাম এর আগে, ওইটাই বের করে নর্মাল করে তারপরে এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো আমার এপাশ ওপাশ করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। ডালের বড়াগুলো কিন্তু মচমচা করে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে, সেই জন্য আমি মচমচা করেই ভেজে নিয়েছি। ওইগুলো উঠিয়ে নেওয়ার পরে আবারও করে আমি দিয়েছি। এই পাশে ছোটো মাছ পুরপুরি হচ্ছে, ছোটো মাছ পুরপুরিটা প্রায় আমার হয়ে গেছে, নামিয়ে নিব। হ্যাঁ হয়ে গিয়েছে, বন্ধ করে দিলাম গ্যাসের চুলাটা, এখন নামিয়ে নিব। কি সুন্দর কালার এসেছে ছোটো মাছটা, তাই না? আবার বড়াগুলো সবগুলো আমি ভেজে নিয়েছি, বাটিতে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে বড়াগুলোরও। এখন নিয়ে যেয়ে টেবিলের পরে নিয়ে যেয়ে রাখবো।
ভাত রান্নাটাও আমার হয়ে গিয়েছে। এখন ছেলে মেয়েকে ওর বাবাকে খেতে দিব। এই আলোটা ওই পাশে আসলেই রাইস কুকারে ভাত রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। বিকেলে ছায়া বাবা তার ছেলের সঙ্গে দুষ্টামি করতেছে, খেলা করতেছে। মেয়ে ওর পাশে ঘুমাচ্ছে, ছেলেও ঘুম থেকে উঠে গিয়েছে, ছেলেও ঘুমায়েছিল। ছেলে ঘুম থেকে ওঠার পরে তার বাবার সঙ্গে খেলা করছে। সাহেবের বাবা আজকেই চলে যাবে, সেই জন্য ছেলের সঙ্গে সারাক্ষণ ছেলেকে সময় দিচ্ছে। সাহেবের বাবা চলে গিয়েছে, তারপরে এই যে ছেলে মেয়ে টিভি দেখতেছে। ছেলে মেয়ের মনটা খুবই খারাপ, যেহেতু তার বাবা চলে গিয়েছে, সেই জন্য ছেলে মেয়ের মনটা খারাপ। বাবা থাকলে তো আর আমাকে লাগে না, বাবার কাছে সবসময় থাকে। এখন বাবা চলে গেছে, এখন আমার কাছে থাকবে। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।